আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বইয়ের Dividend Policy অধ্যায়ের লেকচার শিটের প্রবলেম 2 করব। ডিভিডেন্ড পলিসির বেসিক আলোচনা গত ক্লাসে শেষ, আজকের ক্লাসে আরেকটু ডিটেলস আলোচনা করা হবে। অবশ্যই আজকের ক্লাস করার জন্য আগের ক্লাস দেখা বাধ্যতামূলক। আগের ক্লাস দেখা থাকলে এই ক্লাসটা 100% বুঝে যাবেন। যদি আগের ক্লাস দেখা না থাকে তাহলে বুঝতে একটু অসুবিধা হবে, কষ্ট হবে। সবগুলো ক্লাসের ভিডিও থাকে, আপনারা ভিডিও দেখে ক্লাসে উপস্থিত থাকলে বেশি ভালো। আমরা প্রবলেম 2 নিয়ে আলোচনা করব। প্রবলেম 2 বলছে from the following data of Apex Shoes Limited you are required to calculate Apex Shoe, sorry, from the following data for XYZ Limited you are required to calculate the market price per share. PO বের করতে হবে, মার্কেট ভ্যালু অফ ফার্ম ভির মান বের করতে হবে। দুইটা জিনিস বের করতে বলছে। Using Walter and Gordon model, আপনাকে ওয়াল্টার এবং গর্ডন মডেল ব্যবহার করে করতে হবে। আচ্ছা, আমরা গত ক্লাসে পিওর মান বের করা শিখছি। পিওর মান বের করলেই আমরা হবে, পরবর্তীতে ভি এর মান বের করা কোনো ব্যাপার না। তাহলে আমরা এক নাম্বার রিকোয়ারমেন্ট করার জন্য যা যা তথ্য লাগে সেগুলো আমরা নিয়ে নিচ্ছি প্রশ্ন থেকে। আর্নিং পার শেয়ার, আমরা জানি আর্নিং পার শেয়ার হলো ই, ই এর মান প্রশ্নে 20 টাকা দেওয়া, ক্যাপিটালাইজেশন রেট 12%, অর্থাৎ কে এর মান 12% দেওয়া, মানে 12% মানে 0.12। রিটেনশন রেশিও অর্থাৎ বি এর মান 40% দেওয়া। নাম্বার অফ শেয়ার এটা আমার দরকার নাই, গত অঙ্কে এটা ছিল না, এটা আমার দরকার নাই, আপাতত এটা রাখে দিলাম। Internal rate of return আর এর মান, ইন্টারনাল রেট অফ রিটার্ন মানে আর এর মান একবার 10% বলতেছে, আরেকবার বলতেছে 12%, আরেকবার বলতেছে 15%, তিনবার অঙ্ক করতে বললো, এই তিনটা কথা বললো। আচ্ছা, এখন আমি অঙ্ক শুরু করতেছি। নাম্বার অফ শেয়ারটা বাদ দিয়ে এই যে তিন চারটা তথ্য, এই চারটা তথ্য লাগে, আগের দিনে অঙ্ক করার সময় চারটা তথ্য আমি ব্যবহার করছি। পরে আমি পিওর মান বের করবো, এই যে পিওর মান বের করব ওয়াল্টার মডেল অনুযায়ী, ওয়াল্টার মডেল অনুযায়ী শুরু করে দিলাম। অ্যাকর্ডিং টু ওয়াল্টার মডেল লিখবো, অ্যাকর্ডিং টু ওয়াল্টার মডেল। এখন ওয়াল্টার মডেলের সূত্র আমরা শিখতে পারছিলাম এরকম, এটা আমরা শিখতে পারছি। এখন প্রথমে যে ডি এর মানটা এখানে নাই, ডি এর মানটা আমাকে বের করে নিতে হবে। আপনারা গত ক্লাস যারা করছেন জানেন ডি এর মান বের করার একটা উপায় আছে। উপায়টা হলো একটা সূত্র আছে ডি এর, এই সূত্র ব্যবহার করে করা যায়। আমি আরেকবার বলতেছি, ওয়াল্টার মডেলের সূত্র আমরা এটা জানি। এখন ওয়াল্টার মডেল যেহেতু সূত্র জানি, সূত্র লিখে ফেললাম। লিখার পরে আমাকে ডি এর মানটা প্রশ্নে দেওয়া নাই, অনেক কিছুই আছে ডি এর মানটা দেওয়া নাই। ডি এর মান বের করার জন্য একটা সূত্র আছে, গত ক্লাসে এই সূত্রটা আমি দেখাই দিয়েছিলাম। গর্ডন মডেল যখন করি তখন এই সূত্র ব্যবহার করে ডি এর মান বের করছি। তাহলে ই এর মান আছে 20, বি এর মান হলো 40, ডি এর মান চলে আসতেছে আপনার 12। আসলে একটু বাস্তবে জিনিসটা কি এটা আমি একটু বুঝিয়ে দিই আপনাকে। আপনি 100 টাকা আয় করেছেন, বি হলো রেখে দিছেন রিটেনশন 40%, তাহলে মানুষকে দিয়ে দিছেন 60%, অর্থাৎ আয় করছেন এত, রেখে দিছেন এত, মানুষকে দিয়ে দিছেন, মালিকদের দিয়েছেন এত। এখন এই সূত্র দিয়েও বের করা যায়, বেসিক দিয়েও বের করা যায় যে আমি কতটুকু মানুষকে দিলাম, এটাকে বলা হয় ডিপি রেশিও। 100%-এর মাঝে 40% আমি রেখে দিছি বি এর মান, অর্থাৎ 100 থেকে বি এর মান বাদ দিয়ে দিলে বেরিয়ে আসে DP ratio, dividend pay out ratio. মানুষ আমি মালিকদের দিলাম কতটুকু, 60% মালিকদের দিলাম। যদি মালিকদের 60% দিয়ে থাকি, 60% যদি মালিককে দিয়ে থাকি তাহলে কত টাকা দিলাম? ডি সমান সমান ই গুণ ডিপি রেশিও, অর্থাৎ ই এর মান হলো 20, ডিপি রেশিও 60, 12 টাকা দিলাম। এইটা হলো বেসিক নিয়ম, আর এটা হলো মুখস্থ নিয়ম। মুখস্থ নিয়মটা অনেক সহজ, ডি এর মান বের করা, আর বেসিক নিয়মটা একটু ঝামেলা, দুইটা স্টেপে যাইতে হয়। যেটা আপনার সুবিধা এইভাবে যান। ডি এর মান দেওয়া না থাকলে এইভাবে আপনি বের করবেন। ডি মানে আপনার মালিকদের লভ্যাংশ প্রদান করা হলো কতটুকু, এটা হলো ডি এর মান। ই এর মান তো জানি, এগুলো দেওয়াই আছে, ডি এর মানটা এই অঙ্কে নাই। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোশ্চেন করেন। ডি এর মান দেওয়া না থাকলে যে কোনো এক পদ্ধতিতে ডি এর মান বের করবেন।
আপনারা বলবেন ডি এর মানটা অনেক ইজি ছিল, এতটুকু সময় বোঝানোর কারণটা হলো বেসিকটা আপনার স্ট্রং থাকতে হবে। আর এর এটা দিয়ে আমরা করতেছি 10%। প্রথমে আর 10% হলে কিভাবে অঙ্কটা করবো, 10% 0.10 লিখলাম, কে এর মান যা আছে 12% লিখলাম, ই এর মান 20, ডি এর মান 12, কে এর মান 12। ক্যালকুলেশন করলে আমরা দেখব কত আসে। অনেকে করে ফেলছেন, এখানে বাদ দিলে 8, 8-এর সাথে 0.10 গুণ 0.12 দিয়ে ভাগ করলে এটা আসে 18.667, 0.12 দিয়ে ভাগ করলে আমরা পাইলাম ডি এর মানটা এখানে লিখে দিতেছি, ডি এর মান 12। উত্তর লিখতেছি আমি। ওয়াল্টার মডেল অনুযায়ী প্রথমে আসলো 155 টাকা, পরে যখন 10-এর জায়গায় আর এর মানটাকে 12 ধরে অঙ্ক করতে হবে, এবার 12 ধরে অঙ্ক করতে গেলাম, তখন সব ঠিকঠাক থাকবে, এই জায়গায় 0.12 লিখতে হবে, লিখে অঙ্কটা করতে হবে। কত আসবে? 12 ধরে অঙ্ক করলে 150 টাকা আসবে নাকি? 12 ধরে অঙ্ক করলে, 12 ধরে করলে 166, হ্যাঁ 166, 166.67, এটা 55.56, এটা আসবে 166.67। এবার আমাকে 15 ধরে অঙ্কটা করতে হবে, এখানে 15 লিখতে হবে, লিখে আপনার মান বসাতে হবে, এই জায়গায় 15 হবে। সম্পূর্ণ অঙ্কটা করতে হবে, করলে এখানে আসবে টাকা কত? 183.33, 183 দশমিক। আমাদের ওয়াল্টার মডেল শেষ। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, ওয়াল্টার মডেল নিয়ে কোয়েশ্চেন থাকলে এখন কোয়েশ্চেন করতে পারেন, যদি কোয়েশ্চেন না থাকে তাহলে আমরা গর্ডনে চলে যাব। ওকে লিখে দেন, যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। ওকে লিখে দিচ্ছেন। ওয়াল্টার শেষ। এখন আমরা যাচ্ছি Gordon. According to Gordon model, Gordon মডেলের নিয়ম অনুযায়ী কাজ করবো আমরা।
প্রথমে আমরা আর এর মান 10% নিয়ে কাজ করতেছি। গর্ডন মডেলে সূত্র তো আমাদের এইভাবে লেখা যায়, ডি কে মাইনাস জি, অথবা এভাবে লেখা যায় E 1 minus B K minus R into D, এইভাবে লেখা যায়, যেভাবে সুবিধা। ই এর মান 20, বি এর মান 40, কে এর মান 12, আর এর মান 10%, বি এর মান 40। ক্যালকুলেশন করলে কত আসে? 150। এই জায়গায় 150 আসতেছে। এখন আপনার 10-এর জায়গায় 12 দিয়ে করবো, তাহলে 12 দিয়ে করতে গেলে আর এর মানটা শুধু এখানে 12 লিখতে হবে। আনসার 12 দিয়ে অঙ্কটা করলে আনসার আসবে আপনার 166.67। এখন 12 জায়গায় 15 দিয়ে করবো, 15 দিয়ে করলে আনসার আসবে 200। 10 নাম্বারের অঙ্ক থাকে, এই অঙ্কগুলো 10 থাকে, কিন্তু একটা সুবিধা হলো প্যাটার্ন অনেক বড় অঙ্ক, 6 বার করতে হলো ক্যালকুলেশন, কিন্তু প্যাটার্ন তো একটা সূত্র দিয়ে আমি সবগুলো করতে পারলাম। এটা কিন্তু এরকম প্রশ্ন অনেকবার ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছে। গর্ডন এবং ওয়াল্টার মডেল যদি আপনারা বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন যে স্যার আমি বুঝে গেছি, ওকে লিখে দেন। তাহলে আমরা নেক্সট স্টেপে চলে যাই। আর প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি না, এটা বুঝে দিন। প্রশ্নে তারা 2 নাম্বার রিকোয়ারমেন্টে বলতেছে market value of firm, B এর মান বের করো। মার্কেট ভ্যালু অফ ফার্ম, এটার জন্য নাম্বার অফ শেয়ারটা আমার দরকার, এন এর মান দরকার। নাম্বার অফ শেয়ার মানে এন, এন হলো 50,000, অর্থাৎ আপনার এই কোম্পানিতে 50,000 শেয়ার আছে, এন এর মান আপনাকে দরকার। এই কোম্পানিতে 50,000 মালিক আছে, এখন 2 নাম্বার রিকোয়ারমেন্ট করার জন্য আমরা জানি ভ্যালু অফ ফার্ম ভি সমান সমান PO into N. When আর সমান সমান 10% হয়েছিল, ওয়াল্টার মডেল অনুযায়ী ভি এর মান ছিল, ভি এর মান বের করতে 155.56 গুণ পিওর মান হলো এটা, এই যে এটা, এন এর মান হলো 50,000। অর্থাৎ কোম্পানির মোট একটা শেয়ার দাম এরকম হলে যে 50,000 শেয়ার আছে, কোম্পানির মোট এত টাকা শেয়ার আছে। যদি গর্ডন অনুযায়ী হয়, গর্ডনের ছিল 150। সোজা কথা, এখানে যে 6টা মান দেওয়া আছে, 6টা মানকে এই 50,000 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার অঙ্ক শেষ। প্রথমে এই দুইটা দিয়ে করলাম, 10% দিয়ে অঙ্ক যখন করছি, 12% দিয়ে যখন অঙ্ক করছি, আর 15% দিয়ে অঙ্ক করছি। এই জিনিসটা আর 6 বার করতে হবে, দুইবার করছি, আর তিনবার, আরো চারবার করতে হবে। আবার লিখবো আর এর মান 12%-এর ক্ষেত্রে এই দুইটা মান চেঞ্জ হবে, কত হবে? 16667, 16667, গুণ করলে আসতেছে এটা হলো এটা হলো। এখন 15% হিসাব করলে এই জায়গাটা মুছে দিতে হবে। 50% জন্য এই দুটো আসে, মান চলে আসবে 91665001, 1 কোটি। এই ছিল আমাদের অঙ্ক। আসলে দুইটা একরকম অঙ্ক করানোর মূল উদ্দেশ্যটা হলো যাতে আপনার মাথার ভিতরে বেসিকটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, এরপরে যখন কঠিন অঙ্কগুলো করতে যাব যখন সূত্রটা মনে থাকে। যদি অঙ্ক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, আর যদি কোয়েশ্চেন না থাকে তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আপনার এই চ্যাপ্টারটা যদি বেশি ইম্পর্টেন্ট মনে না হয় বা সহজ মনে হয়, অন্য চ্যাপ্টারের সব ভিডিও আছে, ওইগুলো দেখে দেখে আপাতত পড়তে পারেন। পরবর্তীতে যখন আবার নতুন চ্যাপ্টার হয় সেই চ্যাপ্টারগুলো আপনি হাতে কলমে করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।